আজকে কিন্তু নিয়ে আসছি টিনের বাড়িতে ইন্টেরিয়র ডিজাইন। আর বশির ভাই কিন্তু বরাবরের মতো সারা বাংলাদেশের টিনের বাড়িতে খুব সুন্দর সুন্দর ডিজাইন করে। আর ভেতরে যাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে ভাই এটা টিনের বাড়ি না বিল্ডিং। তো বশির ভাই, আমরা এই মুহূর্তে কোথায় আছি?
আমরা আছি মাধবদী, এটা দড়িগাজির গাঁও, এটা মান্না ভাইয়ের বাড়ি, মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের বাড়িতে।
আচ্ছা দেখেন, এই কিন্তু উপরে টিন এবং পুরো বাড়িতেই কিন্তু টিন। যখন আমরা ভিতরে যাব তখন আপনারা বুঝবেনই না যে এটা কি টিনের বাড়ি নাকি বিল্ডিং। তো আমরা কিন্তু ভিতরে চলে যাচ্ছি।
এটা পুরোটাই টিনের বাড়ি, সাইডে সাইডে দেওয়াল দেওয়া করা বাড়িটা।
দেখেন দেখেন অবস্থা। এই যে বারান্দাটা দেখেন, মানে বারান্দাও বুঝতে পারবেন না যে এটা কি উপরে টিন আছে কিনা ভাই।
হ্যাঁ, এটা বারান্দার কাজটা করা। আর এটা হলো যে রুমের কাজগুলো,
আচ্ছা, বারান্দাতেও কিন্তু জিপসাম সিলিং করা আছে। এবার আমরা রুমটা একটু দেখি। দেখেন এই যে হচ্ছে রুম,
বালা ডিজাইন, এটা কয় বালা ডিজাইন, বালা বালা।
বালা ডিজাইনটা দেখেন ভাই, এইখানে তো কেউ বুঝবেই না ভাই এটা টিনের বাড়ি কেমনে কি।
জি, একেবারে পুরোটাই টিন দেখাইলাম ভিউয়ার্সদের, বাইরে থেকে তো দেখাইলাম, এটা পুরোটাই টিন, উপরে সাইডে সাইডে দেওয়াল।
মানে আজকাল বিল্ডিং হোক আর টিন হোক কিছু যায় আসে না, আপনার বাড়ির সৌন্দর্য কিন্তু এই সিলিং দিয়ে করে নিতে পারবেন। আর বাইরে যে তীব্র গরম, এই গরমটাও কিন্তু ফিল হচ্ছে না এখানে এসে।
এই গরমটা তো লাগবেই না, সোজা কথা এসি লাগায় না তারা, এসি লাগানো হবেই না এটার ভিতরে, ঠান্ডা প্রচুর।
আর ঠান্ডা প্রচুর। এখানে কয়টা রুমে সিলিং করা হয়েছে ভাই?
এখানে সিলিং করা হয়েছে আমার 4টা টোটাল।
চারটা। এই সিলিংটাও কিন্তু খুবই সুন্দর দেখ
হ্যাঁ, এটা একটা লাভ ডিজাইনের সিস্টেম কইরা সুন্দর করে কইরা দিছে, একেবারে ফেমাস ডিজাইন এটা।
ভাই। কেমনে কি ভাই এত সুন্দর ডিজাইন টিনের বাড়িতে আমি দেখি নাই ভাই, এই প্রথম দেখলাম।
এটা করা যায়, এটা আমাদের দিয়ে সম্ভব, বশির ভাই পারে। বাংলাদেশের 64 জেলায় আমরা কাজগুলো করে থাকি।
তাও আবার টিনের ঘরে, ঠিক আছে? টিনের ঘরে মানে কেউ বুঝবেনই না ভাই, বিল্ডিং ফেল এটার ভিতরে আসলে এত সুন্দর করে টিনের বাড়িতে ডিজাইন করছে। এবার একটু বলেন ভাই, এগুলো প্রাইস কেমন কি যদি একটু বলতেন দর্শকদের।
এগুলো মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা, কালার কন্ডিশন সব একেবারে 280 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, যে কোনো ডিজাইনে ক্লায়েন্ট নিতে পারবে তাই তো?
যে কোনো ডিজাইন নিতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সব ডিজাইনই পাবে আমাদের,
আচ্ছা, আপনার কালার সহ কমপ্লিট করে দিচ্ছেন।
একেবারে কালার সহ কমপ্লিট করে দেবে এগুলো আমরা। লাইট তার বিল্ডিং মানে এটার ভিতরে লাইট আছে ভাই, এখন তো লাইট কাটা হয় না ভাই, বিদেশ থেকে আসবে, তারপরে বাইরে নিয়ে হিসাব করে কয়টা লাইট লাগবে এগুলো দিয়ে পরে লাইটগুলো কাইটে দেবো আমরা সুন্দর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনটা, ডিজাইন তো আপনার ক্লায়েন্টের পছন্দই করা।
হ্যাঁ, এটা ক্লায়েন্টের পছন্দ, সে মালয়েশিয়া থেকে আমার মান্না ভাই দিচ্ছে ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা আর একটা বেডরুম আছে সেটাতে চলে যাচ্ছি। এখানে কিন্তু তিনটা বেডরুম এবং হচ্ছে এখানে বারান্দা আছে। এখানে নেক্সট,
এই যে 12 লোভারের ডেকোরেশন ভাই, এই যে 12 লোভারের ডেকোরেশন নিয়ে আসলাম দেখেন।
ওয়াও, দেখেন 12টা লোভারের ডেকোরেশন করা হয়েছে।
জি জি জি, 12 লোভারের ডেকোরেশন মাত্র 280 টাকা স্কোয়ার ফুট এগুলো ভাই।
ভাই রে ভাই, ডিজাইনগুলো দেখেন কত নতুন ডিজাইন,
আর এই যে জানালায় আবার নতুন একটা নিউ মডেল করে দিছি ভাই, ঠিক আছে। মান্না ভাই বলছে যে ভাই জানালায় কি করা যায়, সেক্ষেত্রে পরে আমি এই ডিজাইনটা বাইরে দিছি, ভাই দেখে খুশি হয়ে মনে করেন আমার 4000 টাকা দিছে ডিজাইনটার জন্য।
খুবই সুন্দর। আচ্ছা, এটা মাত্র 4000 টাকা করে নিতে পারবে।
হ্যাঁ, এটা 4000 টাকায় এরকম সিস্টেম করে নিতে পারবে তাইলে।
আচ্ছা, আর এই সিলিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হোয়াইট এবং মাল্টি কালার ইউজ করা হয়েছে, তাই না?
জি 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 জি, এটার ভিতরে কিন্তু লাইট আছে, এখন তো লাইট আমরা কাটি না, দর্শকদের বলে দিলাম লাইটগুলো এখনো লাগানো হয় না, লাইটগুলো লাগানো হবে।
ভাই কেউ যদি চায় এন্টি কালার করতে, এটাতে এন্টি কালার করতে পারবে।
হ্যাঁ, এন্টিক কালার সহই 280 টাকা করে করে রাখা যাবে। কালার কালার মালিক চয়েস করে দেবে, আমরা ওই তাদের চয়েস অনুযায়ী কাজগুলো করব।
280 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা ভাই, কাজের ফিনিশিং, রঙের কোয়ালিটি সবকিছুই দেখেন কত নিখুঁতভাবে করা হয়েছে। আচ্ছা, এরপর আমরা বারান্দাটা একটু দেখাই, বারান্দার কাজটা একটু দেখাই আপনাদেরকে।
বারান্দাটা লম্বায় আছে যাই মনে করেন আমের 25 ফুটের 22 ফুটের মতো আছে লম্বায়, আর হ্যাঁ, আর পাশে 7 ফুট।
22 ফিট লম্বা, মানে এই যে দেখেন এখানে কিচেনেও মনে হয় কাজ করা আছে না ভাই?
জি জি, কেসিং এ যে আমি একটা এখানে ছাদ দেওয়া সিস্টেম ছিল, তারপরে এই জায়গায় আবার একটু সুন্দর করে দিছি, ঠিক আছে।
ও দেখেন কিচেনটাও কিন্তু এখানে কাজ করে দেওয়া হয়েছে কিচেনে।
জি জি জি, এটাও জিপসামের বোর্ড, এই যে জিপসামের ইউজ করে এটাও।
আচ্ছা, এই পুরোটা কিন্তু বোর্ড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বোর্ড, একেবারে জিপসাম বোর্ড,
যেহেতু উপরে টিন, সেহেতু এটা কিন্তু পুরোটাই জিপসাম মধ্যে কভার করা হয়েছে।
উপরে টিন, কিন্তু এটা জিপসামের বোর্ড।
আচ্ছা, আর এটা কিন্তু বর্ডার কন্ট্রাস্ট সিলিং রোজ করা হয়েছে, কিন্তু উপরে বোর্ড দিয়ে করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বোর্ড দিয়ে ওইভাবে সিস্টেম করে, এটাও স্কোয়ার ফুটই আসবে আমাদের।
আচ্ছা আচ্ছা, এবার এইগুলোর প্রাইস কি একই থাকবে?
এগুলোর প্রায় সেম প্রাইস, এটি সবই বোর্ড এখানে।
আচ্ছা ভাই, এগুলো কি যে অ্যাঙ্গেল দিয়ে টানা দিতে হয় নাকি উপরে?
এগুলো উপরে আপনার পার দিয়া, লস্কা দিয়া, তারপরে গুঁড়ো দিয়া, ওই লোয়ার সাথে ঝুলাই ওইভাবে কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন প্রতিটা ডিজাইন এটা কিন্তু হাফ সিলিং দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে উপরে ছাদ আছে এবং সিলিং, কিন্তু আসলে ছাদ না, এটা বোর্ড করে সে মানে জিপসাম বোর্ড দিয়ে এই সিলিংগুলো করা হয়েছে।
ওইটা ছাদ না, উপরে ছাদ না, এটা উপরে বোর্ড ডেকোরেশন করা। জি জি জি,
আচ্ছা, তো ভাই সারা বাংলাদেশে তো করতেছেন, আর সার্ভিস তো ফ্রি থাকতেছে।
হ্যাঁ, সার্ভিস ফ্রি, সার্ভিস ডেলিভারি এগুলো ফ্রি সব, মাত্র 280 টাকা স্কোয়ার ফুট, 30 বছরের কাগজে কলমে লিখিত ভাবে একেবারে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে কত বছরে ভাই? আচ্ছা, তো আমরা কিন্তু ভাইদের নাম্বার ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দিয়ে রাখবো, যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আর যারা দেশে আছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে তাদেরকে ফোন দিলে।
সবাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করতে ভুলবেন না, তাহলে মনে করেন মিস করবেন আপনারা।
আচ্ছা, ভাইরা কিন্তু দক্ষ মিস্ত্রি দিয়ে সারা বাংলাদেশে কাজ করে থাকে। তো ভিডিওতে
আমার দক্ষ মিস্ত্রি, আমার মিস্ত্রিগুলো অভিজ্ঞতা মিস্ত্রি, জিপসামের এই যে টিনের ঘরে কাজের জন্য আমার 3 জন মিস্ত্রি আছে ভাই, একজন ইন্ডিয়ান মিস্ত্রি আমার ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আজকে কিন্তু ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভিডিও দেখার পরে দেখবেন যে আপনাদের নাম্বারটা দেওয়া আছে, আর নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি,
আর যারা সরাসরি দেখা করতে চান বসির ভাইকে ফোন দিলে আপনাদের বাড়িতে কিন্তু গিয়ে ভাইরা মাপ নিয়ে আসবে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করব।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।